খারাপ কথা শুনেছি, কিন্তু আমি খারাপ কথাটা কেন শুনব? আমি কি কিছু খারাপ কাজ করেছি? কিছু লোকের আমি দেখি যে আমার নিয়ে মাথা ব্যথা। I had already given my resignation letter to her, দুদিন আগে দেওয়া হয়েছে, বাট
পার্টি মেম্বারশিপ থেকে ইয়া
সাংসদ পদ থেকে, আর সাংসদ পদ থেকে দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি। আমি আমার পরিষেবা দিতে যদি আমার কোনো, মানে যদি না আমার পরিষেবা দিতে যে বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, আর দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন, বাকিটা পুরোটাই দিদির ওপর।
আপনি কি ভোটে নেক্সট দাঁড়াবেন?
কারণ কি দলের ইস্তফা দেওয়াটা মেন কারণ?
আমি পলিটিক্সে দাঁড়াতে চাই না, এটাই হলো আমার স্যুট না, হয়তো সবার এভরিওয়ানস ডেস্টিনেশন is not.
স্যুট করলো না আপনাকে?
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla.
খারাপ কথা শুনেছি, কিন্তু আমি খারাপ কথাটা কেন শুনব?
তো দর্শক দেখো, আজকে এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টা, যে প্রতিবেদনটা তুলে ধরবো সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, একদম কি ভালো, যার জন্য তো ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখো, ঠিক আছে?
আমি কি কিছু খারাপ কাজ করেছি? কিছু লোকের আমি দেখি যে আমার নিয়ে মাথা ব্যথা। I had already given my resignation letter to her, দুদিন আগে দেওয়া হয়েছে, বাট
তো আমি যে বিষয়টাতে বলতে চাচ্ছি আর কি, সেটা হচ্ছে যে দেখো, যে
পার্টি মেম্বারশিপ থেকে ইয়া
না।
অ্যাক্টিং, সে কিন্তু অ্যাক্টিং মানে অভিনয় কিন্তু ভালো পারে।
সাংসদ পদ থেকে, আর সাংসদ পদ থেকে দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি।
সে সামাজিক হোক, হাসি কান্না, ঐতিহাসিক, যে কোনো অভিনয় কিন্তু একদম সে ভালো করতে পারে, ফাটাফাটি করতে পারে।
আমি আমার পরিষেবা দিতে যদি আমার কোনো, মানে যদি না আমার পরিষেবা দিতে যে বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, আর দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন, বাকিটা পুরোটাই দিদির ওপর।
ঠিকইভাবে আমরা পলিটিক্সের দিক থেকে যদি দেখি তো দুটো হাইলাইট হয়ে উঠে আসছে, সেটা হচ্ছে দেব এবং কি মিমি। দেব বলেছিল যে আমি
আপনি কি
কারণ কি দলের ইস্তফা
সংসদ পদ
ভোটে নেক্সট দাঁড়াবেন?
দেওয়াটা
আমি
ছাড়ছি, মানে দেব সংসদ পদ
মেন কারণ?
পলিটিক্সে দাঁড়াতে চাই না, এটাই হলো আমার
থেকে ছাড়ছে, এটা দেব বলেছিল, আমি না, দেব বলেছিল।
স্যুট করলো না আপনাকে?
স্যুট না, হয়তো সবার এভরিওয়ানস ডেস্টিনেশন is not.
এবং কি তার একদিন পরে আবার দেব বলছে যে না, আমি টিএমসিতেই আছি।
খারাপ কথা শুনেছি, কিন্তু আমি খারাপ কথাটা কেন শুনব?
ব্যাপারটা হচ্ছে এরকম যে দেখো, দেব তো বললো যে আমি সংসদ পদ থেকে ইস্তফা দিচ্ছি, তো সেই ইস্তফা দেওয়ার জন্য একটা কিন্তু লেটার দিতে হয়।
আমি কি কিছু খারাপ কাজ করেছি? কিছু লোকের আমি দেখি যে আমার নিয়ে মাথা ব্যথা।
সেই লেটারটা দিতে গিয়েছিল দেব আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিল, এবং কি যখনই যায় তখনই মমতা
I had already given my resignation letter to her, দুদিন আগে দেওয়া হয়েছে, বাট
পার্টি মেম্বারশিপ থেকে ইয়া
বন্দ্যোপাধ্যায় বলেছিল যে দেখো দেব,
না।
সাংসদ আর সাংসদ পদ থেকে দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি।
মানে জানি না কি মিটিং হয়েছিল দেব এবং কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দুজনের মধ্যে, তবে যাই মিটিং হোক, মানে বললাম তো মিটিংটা যেভাবে হোক, যে বিষয়ে হোক, তো সেই মিটিং থেকে বেরিয়ে এসে দেব কিন্তু বলে যে না, আমি আবার সংসদ পদেই থাকবো, আমি তৃণমূলেই থাকবো।
আমি আমার পরিষেবা দিতে যদি আমার কোনো, মানে যদি না আমার পরিষেবা দিতে যে বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, আর দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন, বাকিটা পুরোটাই দিদির ওপর।
এই যে অ্যাক্টিং, এটা
আপনি কি
কি দলের ইস্তফা
অ্যাক্টিং,
ভোটে নেক্সট দাঁড়াবেন?
দেওয়াটা
আমি
ঠিক একই
মেন কারণ?
পলিটিক্সে দাঁড়াতে চাই না, এটাই হলো আমার
অ্যাক্টিং করলো এই মিমি চক্রবর্তী,
স্যুট করলো না আপনাকে?
স্যুট না, হয়তো সবার এভরিওয়ানস ডেস্টিনেশন is not.
যাদবপুরের সংসদ, হ্যাঁ মিমি চক্রবর্তী একদিন আগে বলেছিল যে আমিও সংসদ পদ থেকে ছাড়ছি, মানে ইস্তফা দিচ্ছি। কেন আমি লোকের খারাপ কথা শুনবো, লোকে আমাকে গালিগালাজ দিচ্ছে, কেন দিচ্ছে? আমি কি ওর খারাপ করেছি? বা আমি কারো যদি খারাপ করে থাকি তাহলে আমাকে যদি গালাগালি দেয় তাহলে আমার কোনো সেরকম মনে হবে না, কিন্তু আমি যে অপরাধটা করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি, তবু আমাকে গালিগালাজ শুনতে হচ্ছে, তো এটা আমাকে খারাপ লাগছে। এমনকি বিনা কারণে আমাকে চোর কথাটাও শুনতে হচ্ছে, তো আমি এইগুলো কথা শুনবো কেন? তার জন্য আমি সংসদ পদ থেকে ইস্তফা দিচ্ছি। তো ঠিক একইভাবে দেবের মতোই লেটার দিতে যায় সে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যখনই লেটারটা দিতে যায় তখনই কিন্তু জন্ডিস কেস হয়ে যায়, মানে আবার দুজনের মধ্যে মিটিং হয়, কথাবার্তা হয়, তখনই জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন মিমি, তখন যখন মিটিংটা শেষ হয়ে যায় মিমি বেরিয়ে এসে বলে কি না, আমি তৃণমূলেই আছি, আমি সংসদ পদে আছি, ছিলাম, থাকবো এবং কি এখনও আছি, এরকম মানে মিটিং করার পরে তাদের মত গতি পাল্টে যায়। তো এটা বাংলার মানুষ কি বুঝতে পারছে না? এটা সম্পূর্ণ অ্যাক্টিং। ওই বললাম না প্রথমেই যে যে অ্যাক্টার সে কিন্তু অ্যাক্টিং ভালো পারে, সে পলিটিক্স হোক কিংবা সামাজিক হোক অ্যাক্টিং করতে ভালো পারে। ঠিক একইভাবে দেব এবং কি মিমি এরাও কিন্তু এখানে রাজনৈতিক অ্যাক্টিং করলো, এবং কি অ্যাক্টিংটা করলো কেন? নিজের মাটিটা শক্ত করতে। ওই যে আমরা শুনি, হ্যাঁ, গ্রাম বাংলায় যে কোনো ঠিকাদারের কাছে কাজ করছে, পোষাচ্ছে না, আবার অন্য ঠিকাদারের কাছে চলে যাচ্ছে, ওখানে একটু বেশি বেতন পাচ্ছে, আবার ওখানে পোষাচ্ছে না, আবার অন্য <clears throat> ঠিকাদারের কাছে চলে যাচ্ছে নিজের বেতনটাকে বাড়ানোর জন্য। ঠিক একইভাবে এই দেব এবং কি মিমি চক্রবর্তী নিজের গদিটা, নিজের বেতনটা, নিজের কমিশনটা বাড়ানোর জন্য এইসব অ্যাক্টিং করলো আর কি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে রেটটাও বাড়িয়ে নিল, নিজের পায়ের মাটিটাও শক্ত করে নিল। মানে জাস্ট এগুলোই করার জন্যই এই দেব এবং কি মিমি চক্রবর্তী এইগুলো অ্যাক্টিং করলো আর কি, যেটা মনে হচ্ছে এবং কি সাধারণ মানুষেরও মনে হচ্ছে এটাই যে জাস্ট একটা অ্যাক্টিং, পলিটিক্সে এগুলো হয়, আর সেটাই করলো দেব এবং কি মিমি। কারণ যেহেতু তারা অ্যাক্টার, আরও ভালোভাবে এই অ্যাক্টিংটা করতে পারলো দেব এবং কি মিমি। তো বর্তমানে যেটা খবর লেটেস্ট, যে দেব বের হতে চাইছিল সংসদ পদ থেকে, হলো না, আছেই। এবং কি মিমি হতে চেয়েছিল সংসদ পদ থেকে, মানে ইয়ে হইতে ইস্তফা দিতে চেয়েছিল, মিমিও কিন্তু দিল না, আবার মিমিও সে যাদবপুরের সংসদ রয়েই গেল এবং কি ভবিষ্যতেও থাকবে। তো এটা হচ্ছে আজকের বিষয় যে তাদের গদিটা, তাদের মাটির মানে পায়ের মাটিটা শক্ত করার জন্যই তারা কিন্তু এইসব অ্যাক্টিংটা করলো, ঠিক আছে। দর্শক, এই ভিডিওটাতে এটাই ছিল বলার যে রাজনীতিতে অনেক কিছুই হয়, অ্যাক্টিংও হয়, যারা অ্যাক্টিং ভালো পারে তারা রাজনীতিতেও ভালোভাবে অ্যাক্টিং করতে পারে, ঠিক আছে। তো বিষয়টা এটাই ছিল বলার। তো বিষয়টা কেমন লাগলো, ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে আমার এই বিষয়টাকে মানে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।